আমি মাত্র সাত দিনে দুই দশমিক দুই কেজি ওজন কমেছি, তাও আবার তিন বেলা ভাত খেয়ে। গত এগারো তারিখ আমার ওজন ছিল সাতষট্টি কেজি, আজকে মেপে সেটা হয়েছে চৌষট্টি দশমিক আট কেজি। বলে রাখি আমার ওজন ঠিক আছে, তবে ফ্যাট কমিয়ে লিন বডি তৈরি করতে যাচ্ছি, যার কারণে ওজন কমাতে হচ্ছে। তো প্রশ্ন হচ্ছে কিভাবে কমিয়েছি? আমি সকালে উঠে প্রথমে এক ঘন্টা থেকে এক ঘন্টা দশ মিনিট পার্কে গিয়ে ব্যায়াম করি, যেখানে কিছু ওয়েট আছে। এছাড়া পার্কে যেতে আসতে প্রায় চার হাজার স্টেপ হাঁটতে হয়। ব্যায়াম শেষে মাঝে মধ্যে এক ঘন্টা ভলিবল খেলি। এরপর বাসায় এসে সামান্য কিছু ভাত অথবা খিচুড়ি নিয়ে তার সাথে ডিম বা সবজি যা থাকে তাই দিয়েই খাই। তবে আমি আগে যে পরিমাণ ভাত খেতাম তার তিন ভাগের মাত্র এক ভাগ ভাত এখন খাই, এবং সবজি আগে যতটুকু খেতাম তার দ্বিগুণেরও বেশি এখন খাই। এরপর কম্পিউটারে কাজে বসি। দুপুরে সামান্য ভাত, সাথে থাকে শাকসবজি, সেই সাথে মাছ অথবা মাংস থাকে। বেশিরভাগ দিনই মাছ থাকে, তবে ভাত যতটুকু কম নিই সেই পরিমাণ সবজি বেশি নিই ভাতের অল্টারনেটিভ হিসাবে। শুধু শাক বাদে রাতের মেনু অলমোস্ট সেম। বিকেলে বা রাতে আমি মাঝে মাঝে সামান্য দেশি বাদাম খাই। এরপর আবার রাতে হাঁটতে বের হই, পাঁচ হাজার স্টেপ হেঁটে বাসায় এসে ঘুমিয়ে পড়ি। পাঁচ হাজার স্টেপ হাঁটতে আনুমানিক পঞ্চাশ মিনিট সময় লাগে। এতক্ষণ যা কিছু বললাম এর বাইরে সারাদিন পানি ছাড়া আর কিছুই খাই না, ইভেন চা পর্যন্ত না। এবং একটা দিনও আমার শরীর দুর্বল লাগে না। সামারি করলে ভাত কমিয়ে সবজি বেশি খান, সাথে মাছ মাংস ডাল ডিম খেয়ে ব্যায়াম করলে ওজন কমতে বাধ্য। ফলো করতে পারেন, আমরা একসাথে fit থাকবো।